লিপস অ্যান্ড বাউন্ডসে তো আমি চাকরি করি, সেই জন্য হয়তো ঘুরে ফিরে আমার নামটা আসছে। আমার যে সাহেব, পৃথিবীর কারোর ক্ষমতা নেই তো তাকে ছোঁবে।
সাহেবকে?
আমার সাহেব অভিষেক ব্যানার্জি।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। শেষ পর্যন্ত কালীঘাটের কাকু কোকিলের ডাক ডাকতে ইএসআই হাসপাতালে চলে গেলেন। কাকুকে শেষ পর্যন্ত চ্যাংদোলা করে নিয়ে গেল ইডির তদন্তকারী আধিকারিকরা। এসএসকেএম হাসপাতালে তো তিনি বেশ বাসা বেঁধে ভালো মতোই ছিলেন, কিন্তু এদিন বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই যে নিয়োগ দুর্নীতি মামলা, সেই নিয়োগ দুর্নীতি মামলা বন্ধ এজলাসে শুনানির পর আচমকায় যেটা দেখা গেল যে ইডির তদন্তকারী আধিকারিকরা এসএসকেএম হাসপাতালে পৌঁছে গেলেন। তবে ইডির তদন্তকারী আধিকারিকদের হাসপাতালে পৌঁছানোর আগেই অবশ্য যেটা দেখা গিয়েছিল যে আরপিএফের জওয়ানরা একে একে সেই এসএসকেএম হাসপাতালটাকে পুরো একেবারে নিরাপত্তার চাদরে ঘিরে মুড়ে ফেলেছিলেন। আর তারপরেই টান টান আধ ঘন্টা ধরে এসএসকেএম হাসপাতালের দোতলায় কার্ডিওলজি বিভাগের যে এক নম্বর ঘর, সেই ঘরে কি চলল বাইরে থেকে কিন্তু কিছুই বোঝা গেল না। অনেকেই যেটা তখন বলছিলেন, বিশেষ করে সংবাদ মাধ্যমে যেটা শোনা যাচ্ছিল যে কালীঘাটের কাকুকে এদিন ইডির আধিকারিকেরা ইএসআই হাসপাতালে নিয়ে যেতে তো চাইছেন, কিন্তু এসএসকেএম হাসপাতাল কি যেতে দেবে? এসএসকেএম হাসপাতালের যে বিশেষ ডাক্তাররা যারা এতদিন কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহে বাধা দিয়েছেন, তারা কি অত সহজে কালীঘাটের কাকুকে ইএসআই হাসপাতালে নিয়ে যেতে দেবেন? এবং তারপরেই মিডিয়ায় একটা খবর বেরোলো যে না, ইডির তদন্তকারী আধিকারিকরা কিন্তু একেবারে আটঘাট বেঁধেই এসেছেন, কোমর বেঁধেই এসেছেন। তারা যদি কালীঘাটের কাকুকে ওরফে ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রকে ইএসআই হাসপাতালে না নিয়ে যেতে পারেন, তাহলে হয়তো এসএসকেএম হাসপাতালেই তার আজকে কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করবে, অর্থাৎ এসপার কিংবা ওসপার করে ফেলবে। কিন্তু আধ ঘন্টা পর যেটা দেখা গেল যে কালীঘাটের কাকু চাদর মুড়ি দিয়ে হুইল চেয়ারে করে এসএসকেএম হাসপাতাল থেকে বেরিয়ে এলেন, অর্থাৎ বের করে আনা হলো এবং বের করে নিয়ে এসে কিন্তু ইএসআই হাসপাতালের যে বিশেষ অ্যাম্বুলেন্স, যে অ্যাম্বুলেন্স প্রায় আধ ঘন্টা পৌনে ঘন্টা ধরে এসএসকেএম হাসপাতালের দরজায় দাঁড়িয়েছিল, সেই অ্যাম্বুলেন্সে কিন্তু কালীঘাটের কাকুকে তোলা হলো।
আর তারপরেই সেই অ্যাম্বুলেন্স ছুটল ইএসআই হাসপাতালের দিকে। অনেকেই যেটা বলছেন যে হতে পারে রাতের দিকে ইডি অন্য কাণ্ডও করে ফেলতে পারে। অন্য কাণ্ড বলতে অনেকেই বলছেন যে কালীঘাটের কাকুকে হয়তো দিল্লিও নিয়ে যাওয়া হতে পারে। আবার এইটাও খবর পাওয়া যাচ্ছে যে দিল্লি ফিল্লি নয়, আজ রাতেই একবারে বিড়ালকে কেটে ফেলবেন এই ইডির তদন্তকারী আধিকারিকরা। বিড়ালকে কেটে ফেলবেন মানে আজ রাতেই কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করে ফেলবেন। তো ঘটনা প্রবাহ তো যেদিকে যাচ্ছে তাতে কিন্তু মনে হচ্ছে যে এবার এই যে নিয়োগ দুর্নীতি এবং লিপস অ্যান্ড বাউন্ডসের সঙ্গে নিয়োগ দুর্নীতির সম্পর্ক, সেটা নিয়ে ইডির তদন্তকারী আধিকারিকরা উঠে পড়ে লেগেছেন। এখন কথা হচ্ছে যে আচমকাই কি এমন হলো, ইডির তদন্তকারী আধিকারিকরা মানে পাঁচ পাঁচজন তদন্তকারী আধিকারিক এদিন একেবারে এসএসকেএম হাসপাতালে পৌঁছে গেলেন, তাও আবার রাত সাড়ে আটটা পৌনে নটা নাগাদ। নিশ্চয়ই কারো তাড়া খেয়েছেন, নিশ্চয়ই ইডির তদন্তকারী আধিকারিকদের ওপর কোনো চাপ এসেছে কিংবা কোনো নির্দেশ এসেছে। আর এখানেই কিন্তু দুয়ে দুয়ে চার করে অনেকেই যেটা বলছেন যে এদিন বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে বদ্ধ ঘরে বদ্ধ এজলাসে এই যে নিয়োগ দুর্নীতির তদন্তের শুনানি ছিল, সেই শুনানিতেই কিন্তু আসল খেলাটা খেলে দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। আর সেই খেলাটা হচ্ছে যে এই কালীঘাটের কাকুর কোকিলের কণ্ঠ কিন্তু বের করতেই হবে, কণ্ঠ কিন্তু রেকর্ড করতেই হবে। কেননা এদিন বন্ধুরা আপনারা জানেন যে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে যখন বদ্ধ ঘরে শুনানি হচ্ছিল তখন কিন্তু ইডির একজন জয়েন্ট ডিরেক্টর ভার্চুয়ালি আদালতে হাজির ছিলেন। একই সঙ্গে কিন্তু ইএসআই হাসপাতালে যে মেডিকেল বোর্ড এতদিন গঠন করে রাখা হয়েছিল তারও প্রধানকে কিন্তু এদিন ভার্চুয়ালি হাজির থাকতে বলেছিলেন বিচারপতি সিনহা। ফলে সব দিক দিয়ে সব কিছু শুনে এদিন হয়তো বিচারপতি অমৃতা সিনহা এমন কোনো নির্দেশ দিয়েছেন যে নির্দেশের ঠেলায় পড়ে এদিন ইডি একেবারে রাতের বেলাতেই এসএসকেএম হাসপাতালে হাজির হয়েছে। এবং শুধুমাত্র হাজির হওয়াই নয়, একেবারে কালীঘাটের কাকুর সব রকমের টাল বাহানাকে ছুঁড়ে ফেলে দিয়ে কালীঘাটের কাকুকে কিন্তু ইএসআই হাসপাতালে অন্তত নিয়ে যেতে সফল হয়েছে। এরপরের খেলাটা কি হবে, এরপরে ইডি কালীঘাটের কাকুকে নিয়ে কি করবে সেটা পরের ব্যাপার। কিন্তু একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে বিচারপতি অমৃতা সিনহা কিন্তু এদিন সেই যে বললাম আসল খেলাটা খেলে দিয়েছেন। আসল খেলা কেন বলছি বন্ধুরা, এর আগের ভিডিওতেই কিন্তু আমরা একটা হিন্টস দিয়েছিলাম। যেহেতু বদ্ধ ঘরে শুনানি হয়েছিল সুতরাং আমরা এ বিষয়ে বেশি করে কিছু বলতে পারিনি, কিন্তু এতটুকু স্পষ্ট যে কালীঘাটের কাকুর কণ্ঠস্বর যে এখন সোনার থেকেও দামি, বলতে গেলে হীরের থেকেও দামি, সেটাও কিন্তু বেশ বোঝা যাচ্ছে। এবং কেন দামি সেটা আপনারা বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন।
এই কালীঘাটের কাকুর সাহেবকে কালীঘাটের কাকু কিন্তু নিজেই জানিয়েছিলেন এবং ভিডিওর শুরুতে কিন্তু আপনাদের সেই ভিডিওটা আরেকবার দেখালাম। আর সেই সাহেবই কিন্তু লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির চেয়ারম্যান। আর এই লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির আন্ডারেই তো চলতো কালীঘাটের কাকুর কোম্পানি, যে কোম্পানির সমস্ত কাজই নাকি হতো এই লিপস অ্যান্ড বাউন্ডসের অফিসে। আর তার ফলে কি হয়েছে বন্ধুরা, আপনারা জানেন যে এরই মধ্যে কিন্তু লিপস অ্যান্ড বাউন্ডসের আট আটটি সম্পত্তি ইডি ক্রোক করেছে, যে সম্পত্তির বাজার দর নাকি চল্লিশ থেকে পঞ্চাশ কোটি টাকা। আমরা ভুল করেছিলাম যে সেই সম্পত্তির যেটা did copy, তাতে সাড়ে সাত কোটি টাকার মূল্য লেখা থাকলেও তার বাজার দর কিন্তু সেটা নয়, তার থেকে অনেক অনেক গুণ বেশি। চল্লিশ থেকে পঞ্চাশ কোটি টাকার সম্পত্তি কিন্তু ইডি এরই মধ্যে তাদের মামলায় অ্যাটাচ করে ফেলেছে। অর্থাৎ একদিকে লিপস অ্যান্ড বাউন্ডসের সম্পত্তি অ্যাটাচ করা, আর অন্যদিকে কালীঘাটের কাকুর কোকিল কণ্ঠস্বর শোনার জন্য ইডির এই তৎপরতা, দুয়ে দুয়ে চার করে কিন্তু ব্যাপারটা যেটা দাঁড়াচ্ছে তাতে কিন্তু তৃণমূলের জন্য বড়ই আশঙ্কার কারণ হয়ে দাঁড়াচ্ছে। যে আশঙ্কাটা কিন্তু এতদিন ধরে নানা তাল বাহানায় তৃণমূল এড়ানোর চেষ্টা করছিল, তৃণমূলের নাম্বার টু এড়ানোর চেষ্টা করছিলেন। আর এখন কিন্তু যেটা দেখা যাচ্ছে যে নতুন বছর শুরু হতে না হতেই ঘটনা প্রবাহ যেভাবে একেবারে পরিমরি করে ছুটতে শুরু করেছে, তার সঙ্গে অমিত শাহর যে বঙ্গ সফর তার কোনো যোগ আছে কিনা বলা মুশকিল। তবে এটা ঠিক যে এই মুহূর্তে কালীঘাটের কাকুর কণ্ঠস্বর যদি ইডি জোগাড় করে ফেলে, আর সেই কণ্ঠস্বরের সঙ্গে যদি ইডি যে জিনিসটা যোগসূত্র বের করতে চাইছে সেটা যদি বের করে ফেলে, তাহলে কিন্তু বুঝতেই পারছেন একজনের জন্য ভয়ঙ্কর দিন ঘনিয়ে আসছে। আর তার নাম কি বন্ধুরা আপনারা জানেন। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।